আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝুরা আলু চিপস। ঝুরা আলু চিপসটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর এই চিপসটা খুবই মুচমুচে হয়ে থাকে। ছিলে রাখা আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পর খুব ভালো করে পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। ভালো করে সময় নিয়ে মেখে নেব। লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি, পরবর্তীতে আমি লবণ আর দিব না। তো ভালো করে মেখে নেওয়ার পরে এখন সাদা জালি ব্যাগের মধ্যে আলুগুলোকে আমি নিয়েছি আর এভাবে চেপে চেপে ভালো করে আলু থেকে পানিগুলোকে বের করে নিব। ভালোভাবে বের করে নিয়েছি আর আমি বাটিতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে চিপে নেওয়ার পরে দেখেন আলুটা কতটা ঝুরা ঝুরা হয়ে গিয়েছে। চুলায় কড়াই দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, গরম তেলে সবগুলো ঝুরা আলু দিয়ে ভালো করে ভেজে নিব। এই ঝুরা আলু চিপসটা ভেজে নিতেও বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি জালি ঝুড়ির মধ্যে তেল সহকারে ঝুরা আলু চিপসগুলো দিয়ে তেলটাকে ঝরিয়ে নিব। প্লেটে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি হাতে নিয়ে শব্দটা শুনিয়ে দিচ্ছি যে মুসমুসটা কীরকম হয়েছে।